আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন। তো আজকে অনেক দিন পরে আবার একটা নতুন গল্প নিয়ে হাজির হলাম। তো গল্পটি যেভাবে লেখা আছে আপনাদেরকে সেভাবে পড়ে শোনানোর চেষ্টা করব। শহরের এক কোণে অবস্থিত পুরনো কবরস্থানটি বহু বছর ধরে পরিত্যক্ত। সময়ের ভারে মাথা নিচু করে দাঁড়িয়ে থাকা কবরগুলো যেন এক একটি নীরব ইতিহাস। তবে তাদের মধ্যে একটি কবর, তিন নম্বর কবর ঘিরে ছড়িয়ে আছে এক অদ্ভুত রহস্য। কেউ সেখানে যেতে চায় না, কারণ রাতের আঁধারে ওই কবর থেকে মাঝে মাঝে ভেসে আসে চাপা কান্নার শব্দ, কখনো বা কারো ফিসফিসানি। রাতে পাহারাদার রহিম, বয়স ষাটের কাছাকাছি, বহু বছর ধরে এই কবরস্থানে কাজ করছে। সবকিছু সে সহ্য করতে পারে, কিন্তু তিন নম্বর কবরের পাশ দিয়ে গেলেই তার শরীর ঠান্ডা হয়ে আসে। তার বাপ ঠাকুরদাও এই কবরের সতর্ক করে গিয়েছিল কবর সম্বন্ধে সতর্ক করে গিয়েছিল। একদিন এক তরুণ সাংবাদিক, নাম অরিত্র, শহরের একটি ডকুমেন্টারি বানাতে আসে পুরনো ভৌতিক জায়গাগুলো নিয়ে। স্থানীয়দের কাছে গল্প শুনে সে সিদ্ধান্ত নেয়, তিন নম্বর কবর হবে তার পরবর্তী গন্তব্য। রাত বারোটা। ক্যামেরা, মাইক্রোফোন আর লাইট হাতে নিয়ে সে প্রবেশ করল কবরস্থানে। চারদিকে নিস্তব্ধতা, কেবল নিজের পায়ের শব্দ শোনা যাচ্ছে। তিন নম্বর কবরের সামনে এসে দাঁড়াতেই হঠাৎ বাতাস থেমে গেল। গা ছমছমে পরিবেশ। অরিত্র কবরের দিকে ক্যামেরা ঘোরাতেই ক্যামেরার স্ক্রিনে ভেসে উঠল এক কালো আবছা ছায়া। হঠাৎ করে ক্যামেরা বন্ধ হয়ে গেল, লাইট নিভে গেল। তুই আমার জায়গায় কেন এসেছিস? এক কর্কশ কণ্ঠ ভেসে এলো ঠিক তার পেছন থেকে। অরিত্র ঘুরে তাকায়, কেউ নেই। কিন্তু শ্বাস ভারী হয়ে আসছে, বুকে ধুকপুকানি বেড়ে চলছে, চারপাশে কুয়াশা জমে উঠেছে। আবার সেই কণ্ঠ, তিন নম্বর কবর, এটা শুধু একটা কবর না, এটা আমার বন্দি আত্মার কারাগার। এতক্ষণে অরিত্র বুঝে গেছে যে ভুল জায়গায় পা রেখেছে। সে দৌড়ে পালাতে চায়, কিন্তু তার পা যেন কবরের দিকে টেনে নিচ্ছে। মাটির নিচে থেকে বেরিয়ে এসেছে এক হাড়ছাড়া দেহ হাড় ছাড়া দেহ।
চোখ নেই, তবু তার চাহনি বোঝা যাচ্ছে। ক্ষোভে ঘৃণার দৃষ্টি। কোনোভাবে পালিয়ে বাঁচে অরিত্র। পরের দিন সকালে তাকে অচেতন অবস্থায় পাওয়া যায় কবরস্থানের বাইরে। মুখটা সাদা হয়ে গিয়েছিল, চোখে ভয় জমে ছিল। তখন থেকে সে আর কোনোদিন এই বিষয়ে কথা বলেনি। তবে লোকমুখে শোনা যায়, সেই ঘটনার পর থেকে তিন নাম্বার কবরের পাশে একটি নতুন কবর খোঁড়া হয়েছে। আর তাতে লেখা, সে জানে সে জানে সে আর বলে না, যে জানে সে আর বলে না, যে বলে সে আর জানে না। গল্পটি এই পর্যন্তই। একটি রহস্যময় গল্প যদি আপনাদেরকে আপনাদের কাছে ভালো লেগে থাকে, অবশ্যই গল্পটিকে একটা লাইক করবেন, শেয়ার করবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। যদি আপনাদের সাথে এরকম কোনো ভৌতিক ঘটনা ঘটে থাকে বা আপনার আশেপাশে কারোর সাথে এরকম কোনো ঘটনা ঘটে থাকে, আপনার তা আমাকে লিখে পাঠাতে পারেন, আমি অবশ্যই আপনার গল্পটি পড়ে শোনাবো। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।